আজ আমি শুরু করছি ক্লাস 10-এর পিথাগোরাসের উপপাদ্য কষে দেখি 22 এই চ্যাপ্টার 5-এর দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে 4-এর দাগের ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা সেই ক্লাসটা যদি দেখে না থাকো, এই ভিডিও ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো। তোমাদের ম্যাথগুলো বুঝতে কোথাও অসুবিধা হলে তোমরা কমেন্টে জানাবে। দেখো, 5-এর ম্যাথটা বলছে, প্রমাণ করি যে কোনো রম্বসের বাহুগুলির ওপর অঙ্কিত বর্গের সমষ্টি কর্ণ দুটির ওপর অঙ্কিত বর্গ দুটির সমষ্টির সমান হবে। আমরা এখানে একটা রম্বস এঁকে নিয়েছি, যে রম্বসটার নাম দিয়েছি PQRS, এবং রম্বসের কর্ণ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে, সেটা আমরা লিখে নিচ্ছি। ধরি PQRS একটি রম্বস যার PR ও QS কর্ণ দুটি পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। দেখো, প্রামাণ্য বিষয়টা কি? এখানে বলেছে যে কোনো রম্বসের বাহুগুলির ওপর অঙ্কিত বর্গের সমষ্টি, বাহুগুলো কি কি আছে? PQ, QR, RS, SP। তাহলে এদের বর্গের সমষ্টি অর্থাৎ PQ square plus QR square plus RS square plus SP square, এটা PR square plus QS square, এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার আমরা প্রমাণে আসছি। প্রমাণ আমরা এখানে লিখছি, যেহেতু রম্বসের কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, সুতরাং এখানে এই একটা কর্ণ এই একটা কর্ণ পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে আমরা কটা ত্রিভুজ পাচ্ছি? দেখো, একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটে ত্রিভুজ প্রত্যেকেই কী ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ হবে। কেন সমকোণী ত্রিভুজ হবে? কারণ লম্বভাবে সমদ্বিখণ্ডিত করছে। ত্রিভুজ POQ, ত্রিভুজ QOR, ত্রিভুজ ROS ও ত্রিভুজ SOP প্রত্যেকেই সমকোণী ত্রিভুজ। অতএব সমকোণী ত্রিভুজ POQ থেকে পাই PQ square সমান OP square plus OQ square, অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আবার সমকোণী ত্রিভুজ QOR থেকে পাই QR square সমান OQ square plus OR square. একইভাবে সমকোণী ত্রিভুজ ROS থেকে পাই RS square equals to OR square plus OS square. সমকোণী ত্রিভুজ SOP থেকে পাই SP square equals to OA square plus OP square. এটা আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আর এটা আমরা 4 নম্বর দিলাম। 1, 2, 3 ও 4 নং যোগ করে পাই PQ square plus QR square plus RS square plus SP square equals to OP square plus OQ square plus OQ square plus OR square plus OR square plus OS square plus OS square plus OP square. তাহলে দেখো এখানে এই ওপি স্কোয়ার এই ওপি স্কোয়ার, তাহলে 2 ওপি স্কোয়ার হবে, তাহলে 2 কমন নিচ্ছি, plus OQ square OQ square 2 OQ square হবে, 2 কমন নিয়েছি, এখানেও 2 কমন নিচ্ছি তাহলে OR square, এখানেও 2 কমন নিচ্ছি তাহলে OS square. দেখো 2 ইন্টু এখানে আমরা ওপি স্কোয়ারের কাছে OR স্কোয়ারকে নিয়ে এলাম আর OQ স্কোয়ারের কাছে OS স্কোয়ারকে নিয়ে এলাম, তাহলে 2 ইন্টু রম্বসের কর্ণ দুটো পরস্পরকে কি করছে, সমদ্বিখণ্ডিত করছে, তাহলে ওপি সমান কি হবে, OR হবে, আর OQ সমান OS হবে। তাহলে আমরা এখানে আমরা OR এর জায়গায় বসালাম ওপি আর এখানে আমরা OS এর জায়গায় বসালাম কি OQ। যেহেতু ওপি সমান OR এবং OQ সমান OS, কেন না যেহেতু কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখানে আমরা পেলাম 2 into 2 OP square plus 2 OQ square, তাহলে এখানে আসছে 2 2 4, 4 OP square plus 4 OQ square. দেখো এটা সমান আমরা লিখছি 2 OP তার স্কোয়ার plus 2 OQ তার স্কোয়ার সমান, দেখো PR সমান কি লিখতে পারি? PR সমান আমরা লিখতে পারি ওপি প্লাস OR। তাহলে PR সমান কি? PR সমান হচ্ছে ওপি প্লাস OR। আবার দেখো ওপি সমান OR, তাহলে এই OR এর জায়গায় আমরা বসাচ্ছি ওপি, তাহলে PR সমান কি পাচ্ছি? 2 OP। তাহলে 2 OP square মানে PR square, তাহলে এটা কি হচ্ছে? PR তার স্কোয়ার প্লাস একইভাবে 2 OQ সমান কি পাবো? দেখো QS সমান আমরা লিখতে পারি OQ plus OS, QS সমান আমরা লিখছি OQ plus OS। আবার দেখো OQ সমান OS, তাহলে এই OS এর জায়গায় আমরা OQ বসালাম, তাহলে এটা আসছে 2 OQ। QS সমান 2 OQ, তাহলে 2 OQ square মানে QS তার স্কোয়ার। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, তাহলে আমরা লিখছি কি প্রমাণিত। পরের ম্যাথটা দেখো। দেখো ছয়ের ম্যাথটা বলছে ABC একটি সমবাহু ত্রিভুজ, AD BC বাহুর ওপর লম্ব হলে প্রমাণ করি যে AB square plus BC square plus CA square equals to 4 AD square. প্রদত্ত যেটা দেয়া আছে ABC একটি সমবাহু ত্রিভুজ। দেখো ABC একটি সমবাহু ত্রিভুজ আর AD BC বাহুর ওপর লম্ব, এই AD BC বাহুর ওপর লম্ব, AD BC বাহুর উপর লম্ব। প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে? AB square plus BC square plus CA square equals to 4 AD square. আমরা প্রমাণে আসছি। দেখো এখানে ABC একটি সমবাহু ত্রিভুজ, অতএব AB সমান BC সমান CA এবং তাহলে দেখো ABC একটা সমবাহু ত্রিভুজ, AD হচ্ছে বিসির ওপর লম্ব, তাহলে ডিটা কি হবে? বিসির মধ্যবিন্দু হবে এবং ডি হচ্ছে BC এর মধ্যবিন্দু। অতএব BD সমান DC সমান হাফ অফ BC।
তাহলে এই বিডিটা সমান ডিসি সমান কি? এই বিসির অর্ধেক। এই এবিডি, তাহলে এটা একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এই কোণটা কত? 90 ডিগ্রি। তাহলে এখন আমরা লিখছি অতএব সমকোণী ত্রিভুজ, দেখো তাহলে এই সমকোণী ত্রিভুজ ABD থেকে আমরা কি পাচ্ছি? অতিভুজের স্কোয়ার অর্থাৎ AB square equals to লম্ব স্কোয়ার অর্থাৎ এডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে বিডি স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি AB square equals to AD square plus BD square. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এডি স্কোয়ার প্লাস বিডি সমান কি? হাফ অফ বিসি। তাহলে হাফ অফ বিসি তা স্কোয়ার। তাহলে AD square plus 1/4 BC square. তাহলে এখান থেকে লিখছি AD square plus 1/4 BC সমান কত? দেখো বিসি সমান হচ্ছে এবি, তাহলে এখানে লিখছি এবি স্কোয়ার, যেহেতু এবি সমান বিসি, এবি স্কোয়ার সমান এটা পাচ্ছি। তাহলে এই এবি স্কোয়ারের দিকে এই এবি স্কোয়ারকে নিয়ে আসছি, তাহলে AB square minus 1/4 AB square equals to AD square. তাহলে এখান থেকে আমরা এবি স্কোয়ার যদি কমন নিই তাহলে 1 minus 1/4 equals to AD square. দেখো 1 মাইনাস 1/4 সমান কত হয়? 4 লসাগু হয়, একের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে চারকে ভাগ করলে 4 পাবো, সেই 4 দিয়ে এককে গুণ করছি তাহলে 4 একে 4, মাইনাস এই 4 দিয়ে এই 4কে ভাগ করলে 1 পাবো, সেই 1 দিয়ে এই এককে গুণ করছি তাহলে 1 একে 1, তাহলে আসছে কত? 3-এর 4। তাহলে এটা হচ্ছে 3/4 AB square equals to AD square, বা এই 4টা এর সাথে গুণ করে দিচ্ছি 3 AB square equals to 4 AD square. তাহলে 3 এবি স্কোয়ারকে আমরা লিখছি AB square plus AB square plus AB square equals to 4 AD square. AB স্কোয়ারকে আমরা রেখে দিলাম, এই এবির জায়গায় আমরা বিসি বসাচ্ছি কারণ এবি সমান বিসি, আবার এই এবির জায়গায় আমরা সিএ বসাচ্ছি কারণ এবি সমান বিসি সমান সিএ। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল। এখানে আমরা কি লিখলাম? যেহেতু এবি সমান বিসি সমান সিএ, সমবাহু ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে এই এবির জায়গায় বিসি বসালাম, এই এবির জায়গায় সিএ বসালাম, তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত। সাতের ম্যাথটা দেখো, সাতের ম্যাথটা দেখো কি বলছে, একটি সমকোণী ত্রিভুজ এবিসি অঙ্কন করলাম যার এ কোণটা হচ্ছে সমকোণ, এবি ও এসি বাহুর উপর দুটি বিন্দু যথাক্রমে পি ও কিউ নিলাম, পি কিউ, বি কিউ ও সিপি যুক্ত করে প্রমাণ করি যে BQ square plus PC square equals to BC square plus PQ square. দেখো এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার এই এ কোণটা হচ্ছে সমকোণ, তারপরে বলছে এবি ও এসি বাহুর ওপর দুটো বিন্দু যথাক্রমে পি ও কিউ নিচ্ছে, তাহলে এবি বাহুর ওপর নিচ্ছে পি আর এসি বাহুর ওপর নিচ্ছে Q. P Q, B Q R CP যোগ করছে। তাহলে দেখো পি কিউ, বি কিউ আর সিপি যোগ করছে। প্রমাণ করতে বলেছে BQ square plus PC square equals to BC square plus PQ square. দেখো আমরা প্রথমে যেটা দেয়া আছে ওটা লিখে নিচ্ছি। ABC একটি সমকোণী ত্রিভুজ যার এ কোণটা কি সমকোণ। এবি ও এসি বাহুর ওপর দুটি বিন্দু যথাক্রমে পি ও কিউ নিলাম। পি কিউ, বি কিউ ও সিপি যুক্ত করা হলো। প্রামাণ্য বিষয় BQ square plus PC square equals to BC square plus PQ square. প্রমাণ। দেখো এখানে এই এ বি কিউ এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, যার এ কোণটা কি সমকোণ। এখানে আমরা লিখছি এ বি কিউ একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এ হচ্ছে সমকোণ, অতএব বিকিউ স্কোয়ার সমান AB square plus AQ square, অর্থাৎ অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা আমরা লিখলাম, এটা আমরা 1 নম্বর দিলাম। আবার এই এপিসি এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ যার এ কোণটা সমকোণ। এপিসি একটি সমকোণী ত্রিভুজ যার এ কোণটা হচ্ছে সমকোণ, অতএব পিসি স্কোয়ার অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার মানে AP square plus AC square.
অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমরা 2 নম্বর দিলাম। আবার দেখো এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এটা হচ্ছে সমকোণ, অতএব BC square equals to AB square plus AC square. এই যে এবিসি এটা একটা সমকোণী ত্রিভুজ যার এ কোণটা সমকোণ, তাহলে অতিভুজের স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে এসি স্কোয়ার। আবার এপিকিউ একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এটা হচ্ছে সমকোণ, অতএব অতিভুজের স্কোয়ার মানে PQ square equals to AP square plus AQ square, এটা আমরা 3 নম্বর দিলাম, এটা আমরা 4 নম্বর দিলাম। এখানে আমরা চারটে ত্রিভুজ পাচ্ছি, চারটে ত্রিভুজের সমকোণী ত্রিভুজ। প্রথম ত্রিভুজটা পেয়েছি ABQ, পরের ত্রিভুজটা পেয়েছি APC, তারপরেরটা ABC, তারপরেরটা পেলাম APQ। এবার আমরা লিখছি 1 ও 2 নং যোগ করে পাই, তাহলে BQ square plus PC square equals to AB square plus AQ square plus AP square plus AC square. AB স্কোয়ারের কাছে এসি স্কোয়ারকে নিয়ে এলাম, তাহলে AB square plus AC square plus এটা রাখছি AQ square plus AP square. AB square plus AC square সমান কি বিসি স্কোয়ার, আর AP square plus AQ square সমান PQ square. তাহলে BC square plus PQ square, এটা আমরা লিখছি 3 ও 4 নং থেকে পাই। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল BQ square plus PC square equals to BC square plus PQ square. তাহলে এখানে লিখছি প্রমাণিত। দেখো আটের ম্যাথটা কি বলছে, ABCD চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে লম্বভাবে ছেদ করলে প্রমাণ করি যে AB square plus CD square equals to BC square plus DA square. দেখো ABCD একটা চতুর্ভুজ যেটা দেয়া আছে, যার কর্ণ দুটি এসি আর বিডি পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে ছেদ করেছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি ABCD চতুর্ভুজের এসি ও বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে ছেদ করেছে, এটা আমরা ধরে নিলাম। প্রামাণ্য বিষয় কি, যেটা প্রমাণ করতে হবে? প্রামাণ্য বিষয় হচ্ছে AB square plus CD square equals to BC square plus DA square. প্রমাণ। এই চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে যেহেতু ছেদ করেছে, সুতরাং এখানে যে চারটি ত্রিভুজ পাওয়া যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে, এই চারটি ত্রিভুজই সমকোণী ত্রিভুজ হবে, কারণ এই চারটি ত্রিভুজেরই একটা কোণ সমকোণ হবে, যেহেতু কর্ণ দুটো পরস্পরকে লম্বভাবে ছেদ করেছে। তাহলে আমরা লিখে নিচ্ছি, যেহেতু এসি ও বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে ছেদ করেছে, সুতরাং ত্রিভুজ AOB, ত্রিভুজ BOC, ত্রিভুজ COD ও ত্রিভুজ AOD প্রত্যেকেই সমকোণী ত্রিভুজ। অতএব সমকোণী ত্রিভুজ AOB থেকে পাই, কি পাচ্ছি দেখো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার, অর্থাৎ AO square plus OB square equals to AB square. অতিভুজের square equals to লম্ব স্কোয়ার অর্থাৎ AO square plus ভূমি স্কোয়ার মানে হচ্ছে বিও স্কোয়ার। আবার সমকোণী ত্রিভুজ BOC থেকে পাই অতিভুজের স্কোয়ার অর্থাৎ BC square equals to লম্ব স্কোয়ার অর্থাৎ OC square plus ভূমি স্কোয়ার মানে বিও স্কোয়ার। আবার সমকোণী ত্রিভুজ COD থেকে পাই অতিভুজের স্কোয়ার মানে CD square equals to লম্ব স্কোয়ার অর্থাৎ OC square plus ভূমি স্কোয়ার OD square. আর সমকোণী ত্রিভুজ AOD থেকে পাই অতিভুজের স্কোয়ার মানে এডি স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার অর্থাৎ এও স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ওডি স্কোয়ার। এটা আমরা 1 নম্বর দিচ্ছি, এটা 2 নম্বর দিচ্ছি, এটা 3 নম্বর দিচ্ছি আর এটা 4 নম্বর দিলাম। দেখো আমাদের প্রমাণটা যেটা করতে দিয়েছিল AB square plus CD square equals to BC square plus DA square. তাহলে আমরা 1 ও 3 নং যোগ করে পাই AB square plus CD square equals to AO square plus BO square plus OC square plus OD square. দেখো এও স্কোয়ারের কাছে ওডি স্কোয়ারকে নিয়ে এলাম আর বিও স্কোয়ারের কাছে ওসি স্কোয়ারকে নিয়ে এলাম। দেখো 4 নম্বরে AO square plus OD square সমান এডি স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এডি স্কোয়ার প্লাস 2 নম্বরে BC square equals to OC square plus BO square, তাহলে এটা হচ্ছে এখানে আমরা লিখছি 2 ও 4 নং থেকে পাই। দেখো অতএব যেটা প্রমাণ করতে দিয়েছিল AB square plus CD square equals to BC square plus AD স্কোয়ারও যা আর ডিএ স্কোয়ারও তাই, তাহলে এডি স্কোয়ারের জায়গায় আমরা ডিএ স্কোয়ার লিখলাম, তাহলে এটা প্রমাণিত। পরের ক্লাসে আমরা 9 দাগের ম্যাথ থেকে শুরু করব।